জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনের মতন আজকেও কিন্তু একটি শুধুমাত্র ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, জুন মাসে কিন্তু দেবগুরু বৃহস্পতি উদিত হচ্ছে। উদিত হওয়ার পরে কিন্তু তিন রাশির জন্মছকে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে। তাহলে সেই নিয়েই কিন্তু আজকে জানবো ভিডিওটি। জানতে গেলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের আমার সাথে থাকতে হবে। দেখো, বারো বছর পর বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতি এসছে, এটা সত্য কথা। কিন্তু আসার কিছুদিনের পরে কিন্তু রবির দ্বারা অস্তমিত হয়ে গেছিল। অর্থাৎ একটা ডিগ্রিগত অনুযায়ী কিন্তু রবি কিন্তু সমস্ত গ্রহকেই কিন্তু অস্তমিত করে। তাহলে এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি যে অস্তমিত হয়ে গেছিল, তাহলে যেই যেই আর কি রাশির বা লগ্নে জাতক জাতিকাদের শুভ প্রভাব থাকার কথা ছিল, কিছুদিন ভালো ফল পেয়েই কিন্তু আবার জেকে সেই যেন জীবনটা হয়ে দাঁড়িয়েছিল। তাহলে বৃহস্পতি যখনই উদিত হবে তাদের জীবনেও কিন্তু নতুন সকালের কিন্তু সূচনা হবে এবং কোন কোন দিক ভালো হতে চলেছে এই রাশিগুলোর, এই নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, বৃহস্পতির উদয়ের সাথে সাথে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রচুর ভালো কিছু ঘটবে। বৃহস্পতির উদয়ের সাথে সাথে কিন্তু বিশেষ লাভবান হবে বৃষ রাশি বা বৃষলগ্নের কিন্তু জাতক জাতিকারা। আর্থিক পরিস্থিতি আগের তুলনায় কিন্তু ভালো হবে, কারণ বৃষরাশির জাতক জাতিকাদের আমরা দেখছিলাম বেশ কিছুদিন যাবৎ কিন্তু অনেক দিন যাবতই কিন্তু খারাপ চলছিল, মাঝে কিছুটা ভালো হলেও আবার বৃহস্পতি অস্তমিত হয়ে যাওয়ার কারণে কিন্তু সেই সমস্যাটা কিন্তু আবার বেড়ে গেছিলো। তা আমি বলবো আর্থিক দিক কিন্তু ভালো হতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নে কিন্তু জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কিন্তু যারা কর্মের সাথে যুক্ত রয়েছে তারা কিন্তু দুর্দান্ত পরিমাণে এই সময় কিন্তু সফলতা লাভ করবে এবং ভবিষ্যতে কাজে এগিয়ে যাওয়ার পথে কিন্তু বাধাগুলো কিন্তু কেটে যাবে বৃহস্পতির প্রভাবে, কারণ তোমাদের রাশির উপরেই কিন্তু বারো বছর পর বৃহস্পতি কিন্তু এসছে দেবগুরু। আয় বাড়বে এই সময়, যারা ব্যবসা করছো বা চাকরি করছো সমস্ত দিক দিয়ে আমি বলবো আয় কিন্তু খুব সুন্দর হারে বাড়বে তোমাদের। পরিবারে কিন্তু সুখ এবং শান্তি দুই থাকবে, কারণ পরিবারটা আমাদের জীবনে কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে। কারণ আমরা কাজ করি বা যাই করি, পরিবারে যদি সুখ শান্তি না থাকে না, মানুষের জীবনে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তা বলবো পরিবারে কিন্তু সুখ শান্তি থাকবে তোমাদের। লাভের মুখ দেখবে, বিশেষ করে যারা ব্যবসা করছো, ব্যবসায়ীর সাথে যুক্ত রয়েছে, ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তা বলবো ব্যবসায়ীরা কিন্তু বিশেষ ভালো ধরনের কিন্তু লাভের মুখ দেখতে চলেছ। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে। বলবো দেবগুরু বৃহস্পতির কৃপায় ধন লাভ হবে কিন্তু, অর্থাৎ অর্থ লাভ হবে কিন্তু এই সময় সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। কেরিয়ারে কিন্তু পদোন্নতির যোগ বা পদোন্নতির সম্ভাবনা আমি কিন্তু দুই দেখতে পাচ্ছি কাদের, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। এই সময় কিন্তু আয় বাড়বে, বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা, তোমাদের কিন্তু দুর্দান্ত পরিমাণে কিন্তু আয় বাড়বে এবং কিন্তু সফল হবে তোমরা এই সময়। পরিবারেও কিন্তু তোমাদেরও কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সুখ এবং শান্তি দুই কিন্তু বজায় থাকবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা।
ভাগ্য খুলবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই সময়, কারণ বৃহস্পতি কিন্তু তোমাদের পঞ্চমপতি, সরি নবমপতি, অর্থাৎ পঞ্চমপতি, ভাগ্যের ভাগ্য খুলবে এই সময় কিন্তু তোমাদের কাদের? কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাগ্য খুলবে। অর্থ লাভও কিন্তু হবে এই সময় কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। বিয়ের প্রস্তাব আসবে অবিবাহিতদের। ব্যবসায় কিন্তু সব বাধা কেটে যাবে, যারা ব্যবসায়ী রয়েছে বলো ব্যবসায় কিন্তু সমস্ত পরিমাণ বাধা কিন্তু কেটে যাবে। বিদেশ ভ্রমণের যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ যারা বিদেশ যেতে চাইছিলে দীর্ঘদিন ধরে কোনো না কোনো কারণে বাধা হচ্ছিল কর্মের ক্ষেত্রে যারা যেতে চাইছিলে, সেই বিদেশ ভ্রমণের যোগ কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু হতে চলেছে তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশন নিতে যাচ্ছ seven eight double six nine three nine four two one এই নাম্বারে কিন্তু আমাকে সরাসরি কল করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।